প্রত্যেক বছর R Plus নিউজের তরফে শারদ অঞ্জলি সেরা সম্মান তুলে দেওয়া হয় কলকাতার বড় এবং সেরা ক্লাবগুলিকে। এবছরও তার অন্যথা নয়। গতকাল ত্রিধারা এবং চেতলার মতো ক্লাবগুলিকে তুলে দেওয়া হয়েছে শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ। এবং আজকে কোন কোন ক্লাবগুলি পেল এই সম্মান সেদিকেই নজর রাখবো। ঠাকুরপুকুর এসবি পার্ক, ঠাকুরপুকুর এসবি পার্কের পঞ্চান্নতম বর্ষের থিম প্রত্নকথা। মণ্ডপে ঢুকলেই বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ছবি এবং বিভিন্ন ঐতিহাসিক স্থাপত্য দেখতে পাওয়া যাচ্ছে। শিল্পীর এই অভিনব ভাবনা জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশের শিরোপা।
ঠাকুরপুকুর এসবি পার্ক, আর এবছর তাদের থিম আঙ্গিনায় প্রত্ন কথা, মোগলমারির কথাই উঠে এসেছে মণ্ডপের আঙ্গিকে আঙ্গিকে। আর এই ভাবনা আগেই আমরা জানিয়েছিলাম। সেই সঙ্গে যেখানে দেবী দুর্গা অধিষ্ঠান করছেন সেই জায়গাটাও দেখলে মনে হবে যেন প্রাচীন কোনো গুহা, যেখানে একেবারে ছত্রে ছত্রে স্থাপত্যের কথা, প্রত্ন কথা। আর তাই তো এই প্রত্ন কথা থিমকে সামনে রেখেই এবছর বেহালা এসবি পার্ক একেবারে ঠাকুরপুকুরের এই জনপ্রিয় পুজো প্রত্যেকবারের মতো এবারও কিন্তু দর্শকদের আলোচনার মধ্যে রয়েছে। আর তাই তো পুজো ভালো করলে তাকে তো স্বীকৃতি দিতেই হয়। তাই সেরা সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা ঠাকুরপুকুর এসবি পার্ককে আমাদের পক্ষ থেকে, R Plus নিউজের পক্ষ থেকে শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রফি নিয়ে একটা সেলিব্রেশন চলছে।
Hip hip hooray!
Three cheers for S B Park. Hip hip hooray!
Three cheers for R plus, three cheers for R plus, hip hip hooray!
Hip hip hooray!
এবার পুরস্কার নেওয়ার পর কথা বলবার পালা, প্রতিক্রিয়ার পালা অবশ্যই জানতে হবে যারা রাত জেগেছেন, শিল্পী থেকে শুরু করে উদ্যোক্তা। দাদা, পুজোর থিম মানেই রাত জাগা, বহুদিন ঘুমোননি, আপনাকে দেখেও বোঝা যাচ্ছে। এই যে স্বীকৃতি একটার পর একটা আসছে এবং R Plus নিউজের শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ সেরা সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা এসবি পার্ক, কেমন অনুভূতি প্রথম জানতে চাইব।
দেখুন, যে কোনো পুরস্কারই এই রাত জাগার পাথেয়।
আমরা এই রাত জাগা এই বছরের সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই কটা দিনের জন্য অপেক্ষা করি যে কবে থেকে রাত জাগবো, এবং এই রাত জাগার আনন্দই আলাদা, এই রাত জাগায় এনার্জি আলাদা। অতএব আর এই যে Rplus আমাদের যে সেরা সেরা স্বীকৃতির অন্যতম স্বীকৃতি দিয়েছ, তার জন্য আর প্লাসকে আমাদের অসংখ্য ধন্যবাদ। আর প্লাসেরও শ্রীবৃদ্ধি ঘটুক, আমাদেরও শ্রীবৃদ্ধি ঘটুক, এটাই চাইব।
এই যে প্রত্ন কথা, মোগলমারির একেবারে সেই কথা কি আপনারা এখানে তুলে ধরলেন, মানুষের রেসপন্স কেমন দেখছেন, ভিড় কেমন হচ্ছে?
তাহলে এটুকু বলতে পারি একশো জন পর্যটক হলেও বাড়বে ওখানে। মানে এমন এমন সব লোকে কমেন্টস করে গেছে যে এমন সবথেকে বড় পাওনা এক একজন বয়স্ক ভদ্রলোক, বছর ষাটেক বয়স, পরশু পরশু দিন রাত্রিবেলায় বেরিয়ে বলছে যেন মনে হলো স্বর্গ থেকে ঘুরে এলাম। যাক, এটাই পাওনা আমাদের, পুরস্কার তো আছে, এগুলোও পুরস্কার।
একেবারে আমরা কথা বললাম উদ্যোক্তাদের সঙ্গে। ঠাকুরপুকুর এসবি পার্ক কিন্তু তার শ্রেষ্ঠত্বের শিরোপা জিতে নিল প্রত্ন কথা দিয়ে। শহরের আর কোন ক্লাব পেল শ্রেষ্ঠত্বের শিরোপা জানতে অবশ্যই চোখ রাখতে হবে R Plus নিউজের পর্দায়। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, R plus news, S B park.